যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সহ ছয়টি স্টেটের প্রবাসীরা এখন ঘরে বসেই সেলফোনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংক, মোবাইল ব্যাংকিং সেবা নগদ অথবা বিকাশে তাৎক্ষণিকভাবে অর্থ প্রেরণে সোনালী এক্সচেঞ্জের অ্যাপস ব্যবহার করতে পারবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রে সফররত বাংলাদেশের সোনালী ব্যাংক ও যুক্তরাষ্ট্রের সোনালী এক্সচেঞ্জের সিইও এবং এমডি মোহাম্মদ আফজাল করিম।
আমাদের বৈধ চ্যানেলে দেশে আমাদের কষ্টার্জিত যে বৈদেশিক মুদ্রা আপনারা অর্জন করেন সেটি আপনারা পাঠাতে সহায়ক হয়। আপনাদেরকে একটি তথ্য দেই যে আমাদের যে রেমিটেন্স যেটি দেশে যায় সেটি কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে এবং বাংলাদেশের ইকোনমিতে রেমিটেন্সের ভূমিকা কিন্তু অসাধারণ। যেমন আমাদের প্রতি বছর আমাদের টোটাল রেমিটেন্স যায় প্রায় বাইশ বিলিয়ন ডলারের মতো। আমাদের গত বছরের রেমিটেন্স গিয়েছে বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে twenty two point one nine billion dollar. এবং মাঝখানে আমরা জানি যে সর্বোচ্চ রেমিটেন্স যেত সৌদি আরব থেকে, কিন্তু সম্প্রতি আমরা দেখতে পাই যে usa থেকে আমাদের রেমিটেন্সের প্রবাহটা পূর্বের তুলনায় অনেক বেশি। তো স্বাভাবিকভাবেই আপনারা যারা রেমিটেন্স পাঠান, আমাদের বর্তমান সরকার সেই রেমিটেন্সটা আমাদের দেশের নাগরিকরা যেন খুব সহজে পাঠাতে পারে এবং সেই ব্যাপারে সরকারের সব রকম নির্দেশনা আছে এবং আপনার সরকার এটিকে গ্রাহক বান্ধব করার জন্য আমাদের সব রকম যে প্রচেষ্টা সেটি কিন্তু আমরা সেই একই সাথে সেই প্রচেষ্টা গ্রহণ করে যাচ্ছি।
এ সময় তিনি বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে হুন্ডি প্রতিরোধেরও আহ্বান জানান। ষোলো এপ্রিল মঙ্গলবার সন্ধ্যায় জ্যামাইকায় খলিল পার্টি হলে সোনালী এক্সচেঞ্জের গ্রাহক সমাবেশ ও সুধীজনের সাথে মতবিনিময় সভার আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নিউ ইয়র্ক বাংলাদেশ কনস্যুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা। সভাপতিত্ব করেন সোনালী এক্সচেঞ্জ যুক্তরাষ্ট্রের সিইও ও প্রেসিডেন্ট দেবশ্রী মিত্র। সোনালী এক্সচেঞ্জের কর্পোরেট ম্যানেজার শাহাদত হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতেই প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত নিউ ইয়র্কের বিভিন্ন মিডিয়া সম্পাদক ও সাংবাদিকবৃন্দের বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দেন সোনালী এক্সচেঞ্জের সিইও মোহাম্মদ আফজাল করিম। এ সময় আলোচনায় অংশ নেন কমিউনিটির বোর্ড সদস্য আহসান হাবিব, খলিল ফুডস এর শেফ খলিলুর রহমান, রিয়েলটর ওসমান গনি। অনুষ্ঠানে সাপ্তাহিক পরিচয় সম্পাদক নাজমুল আহসান, সাপ্তাহিক বাংলাদেশ সম্পাদক ওয়াজেদ এ খান, সাপ্তাহিক প্রবাস সম্পাদক মোহাম্মদ সাইদ, সাপ্তাহিক প্রথম আলো উত্তর আমেরিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল হক সহ নিউ ইয়র্কের বিভিন্ন এলাকার সোনালী এক্সচেঞ্জের গ্রাহক, শুভানুধ্যায়ী ও community অ্যাক্টিভিস্টরা উপস্থিত ছিলেন।
বিদেশে যে ইনভেস্টমেন্ট।